সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তুমি অন্য লোককে বলো, এর আরবি বাক্যটি হবে ইনতা গুল তানি নফর। এখানে ইনতা অর্থ তুমি, গুল অর্থ বলা, তানি অর্থ অন্য, নফর অর্থ লোক। ইনতা গুল তানি নফর, তুমি অন্য লোককে বলো। আমি আধা ঘন্টা পরে আসব। এর আরবি বাক্যটি হবে আনা ইজি বাত নুসা। এখানে আনা অর্থ আমি, ইজি অর্থ আসা, বাদ অর্থ পরে, নুসা অর্থ আধা ঘন্টা। আনা ইজি বাদ নুসা, আমি আধা ঘন্টা পরে আসব। আমার বন্ধু আসলে যেও। এর আরবি বাক্যটি হবে আনা সাদিক ইজি রোহ। এখানে আনা অর্থ আমার, সাদিক অর্থ বন্ধু, ইজি অর্থ আসলে, রুহ অর্থ যাওয়া। আনা সাদিক ইজি রোহ, আমার বন্ধু আসলে যেও। তোমার ভয় নেই। এর আরবি বাক্যটি হবে মাফি খোফ ইনতা। এখানে খোফ অর্থ ভয়, মাফি খোফ অর্থ ভয় নেই, ইনতা অর্থ তোমার, মাফি খোফ ইনতা, তোমার ভয় নেই। জিনিসপত্র বাহিরে আছে। এর আরবি বাক্যটি হবে আগ্রাত মজুদ বাররা। এখানে আগ্রাত অর্থ জিনিসপত্র, মজুদ অর্থ আছে, বাররা অর্থ বাহিরে। আগ্রাত মজুদ বাররা, জিনিসপত্র বাহিরে আছে। আসো আমি বাড়িতে আছি। এর আরবি বাক্যটি হবে তাল আনা মজুদ বেদ। এখানে তাল অর্থ আসা, আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, বেদ অর্থ বাড়ি। তাল আনা মজুদ বেদ, আসো আমি বাড়িতে আছি। আগে কি কাজ করতে। এর আরবি বাক্যটি হবে আওয়াল এস সৌই সুগল। এখানে আওয়াল অর্থ আগে, এস অর্থ কি, সৌই অর্থ করা, সুগল অর্থ কাজ। আওয়াল এস সৌই সুগল, আগে কি কাজ করতে। এটা কি সম্ভব পাগল? এর আরবি বাক্যটি হবে এস হাদা মুমকিন মজনুন। এখানে এস অর্থ কি, হাদা অর্থ এটা, মুমকিন অর্থ সম্ভব, মজনুন অর্থ পাগল। এস হাদা মুমকিন মজনুন, এটা কি সম্ভব পাগল?
তার সাথে শিখবে। এর আরবি বাক্যটি হবে হুয়া সাওয়া সাওয়া তালিম। এখানে হুয়া অর্থ তার, সাওয়া সাওয়া অর্থ সাথে, তালিম অর্থ শিখা। হুয়া সাওয়া সাওয়া তালিম, তার সাথে শিখবে। আমি যাওয়ার পর তুমি ঘুমাবে। এর আরবি বাক্যটি হবে আনা রুহ বাদেন ইনতানুম। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, বাদেন অর্থ পর, ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুম। আনা রুহ বাদেন ইনতা নুম, আমি যাওয়ার পর তুমি ঘুমাবে। নতুন কর্মচারীর সমস্যা। এর আরবি বাক্যটি হবে মুশকিল জেদিত আমেল। এখানে মুশকিল অর্থ সমস্যা, জেদিত অর্থ নতুন, আমেল অর্থ কর্মচারী। মুশকিল জেদিত আমেল, নতুন কর্মচারী সমস্যা। তুমি আমার কথা বুঝছ? এর আরবি বাক্যটি হবে ইনতা মালুম আনা কালাম। এখানে ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা বা বোঝা, আনা কালাম অর্থ আমার কথা। ইনতা মালুম আনা কালাম, তুমি আমার কথা বুঝছ? তুমি আমার সাথে আসো। এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি আনা সাওয়া সাওয়া। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, আনা অর্থ আমার, সাওয়া সাওয়া অর্থ সাথে। ইনতা ইজি আনা সাওয়া সাওয়া, তুমি আমার সাথে আসো। তুমি এসেছ এক সপ্তাহ। এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি অহেদ ইসবু। এখানে ইনতা অর্থ তুমি, ইজি অর্থ আসা, অহেদ অর্থ এক, ইসবু অর্থ সপ্তাহ। ইনতা ইজি অহেদ ইসবু, তুমি এসেছ এক সপ্তাহ। তোমার বন্ধু এখানে আছে? এর আরবি বাক্যটি হবে ইনতা সাদিক ফি হেনা। এখানে ইনতা অর্থ তোমার, সাদিক অর্থ বন্ধু, ফি অর্থ আছে, হেনা অর্থ এখানে। ইনতা সাদিক ফি হেনা, তোমার বন্ধু এখানে আছে। কেন কাজ করো না? এর আরবি বাক্যটি হবে লেশ মাফি সুগল। এখানে লেশ অর্থ কেন, সুগল অর্থ কাজ করা, মাফি সুগল অর্থ কাজ না করা। লেশ মাফি সুগল, কেন কাজ করো না? আমার তাকে দরকার নাই। এর আরবি বাক্যটি হবে আনা মাই আবগা হুয়া। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, মাই আবগা অর্থ লাগবে না, হুয়া অর্থ তাকে। আনা মাই আবগা হুয়া, আমার তাকে দরকার নাই।
আগামীকাল একই রকম কাজ করলে। এর আরবি বাক্যটি হবে বোখরা সেম সেম সুগল। এখানে বোখরা অর্থ আগামীকাল, সেম সেম অর্থ একই রকম, সুগল অর্থ কাজ করা। বোখরা সেম সেম সুগল, আগামীকাল একই রকম কাজ করলে। সে কাল কাজ না করলে। এর আরবি বাক্যটি হবে হুয়া বোখরা মাফি সুগল। এখানে হুয়া অর্থ সে, বোখরা অর্থ আগামীকাল, মাফি সুগল অর্থ কাজ না করা। হুয়া বোখরা মাফি সুগল, সে কাল কাজ না করলে। আগামীকাল আমি আসব। এর আরবি বাক্যটি হবে বোখরা আনা ইজি। এখানে বোখরা অর্থ আগামীকাল, আনা অর্থ আমি, ইজি অর্থ আসা। বোখরা আনা ইজি, আগামীকাল আমি আসব। আজ আমি কথা বলবো না। এর আরবি বাক্যটি হবে আলিম আনা মাফি কালাম। এখানে আলিম অর্থ আজ, আনা অর্থ আমি, মাফি কালাম অর্থ কথা না বলা। আলিম আনা মাফি কালাম, আজ আমি কথা বলবো না। সে কাজ করে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মাফি সুগল। এখানে হুয়া অর্থ সে, সুগল অর্থ কাজ করা, মাফি সুগল অর্থ কাজ করে না। হুয়া মাফি সুগল, সে কাজ করে না। সব সময় বসে থাকে। এর আরবি বাক্যটি হবে আলাতুল ইজলিশ। এখানে আলাতুল অর্থ সব সময়, ইজলিশ অর্থ বসে থাকা। আলাতুল ইজলিশ, সব সময় বসে থাকে। তুমি আমাকে বলনি কেন? এর আরবি বাক্যটি হবে লেশ ইনতা মাফি কালাম আনা। এখানে লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মাফি কালাম অর্থ না বলা, আনা অর্থ আমাকে। লেশ ইনতা মাফি কালাম আনা, তুমি আমাকে বলনি কেন? আজ আমি আপনাকে বলতাম। এর আরবি বাক্যটি হবে আলিম আনা কালাম ইনতা। এখানে আলিম অর্থ আজ, আনা অর্থ আমি, কালাম অর্থ বলা, ইনতা অর্থ আপনাকে। আলিম আনা কালাম ইনতা, আজ আমি আপনাকে বলতাম। সে লোক ভালো না। এর আরবি বাক্যটি হবে হুয়া নফর মাফি কয়েস। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মাফি কয়েস অর্থ ভালো না। হুয়া নফর মাফি কয়েস, সে লোক ভালো না। আমি বুঝতে পেরেছি। এর আরবি বাক্যটি হবে আনা ফাহেম। এখানে আনা অর্থ আমি, ফাহেম অর্থ বুঝতে পারা। আনা ফাহেম, আমি বুঝতে পেরেছি।
লোকটি ভালো না। এর আরবি বাক্যটি হবে হাদা নফর মাফি কয়েস। এখানে হাদা নফর অর্থ লোকটি, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না। হাদা নফর মাফি কয়েস, লোকটি ভালো না। সে আমার কথা শোনে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মা ইসমা আনা কালাম। এখানে হুয়া অর্থ সে, মা ইসমা অর্থ শোনে না, আনা অর্থ আমার, কালাম অর্থ কথা। হুয়া মা ইসমা আনা কালাম, সে আমার কথা শোনে না। তোমার সাথে টাকা আছে? এর আরবি বাক্যটি হবে ইনতা সাওয়া সাওয়া ফি ফুলুস। এখানে ইনতা অর্থ তোমার, সাওয়া সাওয়া অর্থ সাথে, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। ইনতা সাওয়া সাওয়া ফি ফুলুস, তোমার সাথে টাকা আছে।